আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদেরকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন ২১ নম্বর পাঠ। হাদি ওয়াল ইশরুন মানে হচ্ছে ২১, ২১ নম্বর পাঠ তোমাদেরকে পড়াবো, শেখাবো। চলো, এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে ইয়া মাদ্রাসাতি, বলো ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও পড়ি। তো দেখি শুনি পড়ির মধ্যে কি আছে? আমার সাথে প্রথমে পড়ো, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, মাদ্রাসাতি। হ্যাঁ, প্রথমে এভাবে পড়ো, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি। আকদি ফীকি আজমালা ওয়াক্তি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি। আবার শুরু থেকে, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি। এবার বাইনা দারসি, বাইনা দারসি ওয়াল আলআবি, বাইনা দারসি ওয়াল আলআবি, বাইনা দারসি ওয়াল আলআবি, বাইনা দারসি ওয়াল আলআবি, মা আসহাবি, মা আসহাবি, মা আসহাবি, মা আসহাবি, মা আসহাবি, মা আসহাবি, ইয়া মাদ্রাসাতি। আবার শুরু থেকে, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, আকদি ফীকি আজমালা ওয়াক্তি, বাইনা দারসি ওয়াল আলআবি, মা আসহাবি, মা আসহাবি, ইয়া মাদ্রাসাতি। তো এখানে তোমাদেরকে এটার অর্থ জানতে হবে। ইয়া মাদ্রাসাতি মানে হচ্ছে হে আমার বিদ্যালয়, হে আমার স্কুল বা মাদ্রাসা যেটাই হয়, হে আমার বিদ্যালয়। ইয়া মাদ্রাসাতি মানে ইয়া মাদ্রাসাতি, হে আমার বিদ্যালয়। আকদি, আমি সময় কাটাই, ফি কি তোমার মধ্যে, অর্থাৎ স্কুলে যে আমরা সময় কাটাই সেটা বলছি। তোমরা যে সময় কাটাও স্কুলে, মাদ্রাসায়, যে কোনো বিদ্যালয়ে তোমরা পড়ো, সেটাতে তোমরা কি করো? সময় কাটাও। আকদি ফিকি আজমালা ওয়াক্তি মানে সবচেয়ে সুন্দর সময়, মানে তোমার দিনের যে সময়টা তুমি কাটাও তার মধ্যে সবচেয়ে সুন্দর সময়টা তুমি কোথায় কাটাও? সবচেয়ে সুন্দর সময়টা তুমি স্কুলে, তোমার স্কুলের মধ্যে তুমি কাটাও। ওকে, আকদি ফিকি আজমালা ওয়াক্তি বাইনা দারসি ওয়াল আলআবি। বাইনা দারসি মানে হচ্ছে পাঠের মধ্যে, শিক্ষার মধ্যে, ওয়াল আলআবি এবং খেলাধুলার মধ্যে, মানে তুমি খেলাধুলা এবং পড়াশোনায়, হ্যাঁ, তোমার মাদ্রাসাতেই তুমি সবচেয়ে সুন্দর সময় কাটো। আর সেটা মা আসহাবি, আসহাবি মানে কি? তোমার বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে। মা আসহাবি মানে আমার বন্ধুদের সাথে, মানে আমি আমার বন্ধুদের সাথে আর পড়ালেখা এবং খেলাধুলার মাঝে মাদ্রাসায় সবচেয়ে বেশি সুন্দর সময় কাটি। ইয়া মাদ্রাসাতি, হে আমার মাদ্রাসা। আবার এটা মুখস্থ করে ফেলবা। ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি, আকদি ফিকি আজমালা ওয়াক্তি বাইনা ad-darsi ওয়াল আলআবি মা আসহাবি, মা আসহাবি, ইয়া মাদ্রাসাতি, ইয়া মাদ্রাসাতি। এভাবে করে যতক্ষণ লাগে, যতবার লাগে ভালো করে পড়ে এটাকে মুখস্থ করে ফেলবা। যদি তোমরা ক্লাসে থাকতা তাহলে আমি তোমাদেরকে অনেকভাবে শেখানোর চেষ্টা করতাম। একজনে একটা, একজন প্রথমে মানে তুমি বলবা, তারপরে তুমি বলবা, প্রথমে এই সারির লোকজন বলবা, তারপরে এই সারির লোকজন বলবা। এইভাবে বিভিন্ন তামরিনের মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে ফেলতাম। তবে এখন তোমরা আমার থেকে শুনে শুনে এইভাবে করে শিখে ফেলো, মুখস্থ করে ফেলবে একদম। ওকে, আজকে এখানে শেষ করলাম।